শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাকের শব্দে ভেসে আসা মুখরিত শব্দে যেই মন্দিরে আজকে প্রবেশ করছি, সেই মন্দিরে আজকে আরতি এবং পূজার্চনা হচ্ছে মা শীতলার। মা শীতলা হচ্ছে রোগ মুক্তির দেবী। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসাবে তিনি পক্স, ঘা, ব্রণ রোগ নিরাময় করেন এবং পিচাস, মরাখেকো ভূত এর হাত থেকেও রক্ষা করেন।
মস্তু নমো শরণাগত দিনার্থ
দোলযাত্রা থেকে অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতি চর্মরোগাক্রান্ত হয়। কবিরাজি চিকিৎসার গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়। তাই মা শীতলার বাহন ঘটনাচক্রে গর্দভ।
শীতলা পূজাটা মূলত হচ্ছে এটা হচ্ছে কাল্পনিক দেবী। আমাদের পুরাণে ওনাকে কাল্পনিক দেবী আখ্যায়িত করা হয়। মা শীতলার যে হাম, জলবসন্ত এই রোগ যেটা মানে উঠে তখন মানে এটা খুবই ছোঁয়াচে, একটু মানে ভয়ঙ্কর রূপ। এর জন্য আমরা এ হচ্ছে শীতলা দেবী, সেই মা আরাধ্যা মা, তাকে আমরা মানি যে এ যেন এই রোগ কারণ না হয় বা উনি ঠান্ডা থাকে। উনি খুব রাগী, উনি প্রচণ্ড রাগী এবং প্রচণ্ড নিয়ম নিষ্ঠা সব দিকে উনি মানে অন্যরকম। কিন্তু এর জন্য ওনাকে আমরা মানি। আমাদের জানি কারো মায়ের দেওয়া বলে রোগটা না হয়, আমরা সবাই সুস্থ থাকি, মা যেন ঠান্ডা থাকে এবং আমাদের দেশের মঙ্গল করে। সমস্ত আমরা যে দেশবাসী সবাই জানি এই রোগের থেকে আমরা মুক্ত পেয়ে আমরা সুন্দর সুস্থ জীবনযাপন করি।
সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী মা শীতলা দেবী নমস্তুতে। নমো শরণাগত দিনার্থ পরিত্রাণং পরায়ণে সর্বশক্তি সনাতনী গুণশ্চ গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ফেলে না তো।